Simple interest exercise ten, class ten exercise two, question number nine, serial number nine three nine, question number nine. একটি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক ফোর পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার না করে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের সুদ দিতে হয়। একজন কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট সুদ দিতে হয়। তো একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ নেন, তবে তার সুদ বাবদ কত টাকা বাঁচবে? সমবায় সমিতির থেকে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ নেন, কৃষি ঋণ নেন। সমবায় সমিতির সমিতির সুদের হার হার R equal to four percent, সময় টি ইকুয়াল টু এক বছর, সুদ ইকুয়াল টু I. তা আমরা জানি I equal to P R T by hundred, তাহলে ইকুয়াল টু পি কত? পাঁচ হাজার, সুদের হার ফোর, সময় এক বছর বাই একশো, শূন্য এক শূন্য কেটে গেল, ফিফটি ইন্টু চার ইকুয়াল টু দুশো টাকা। তাহলে সমবায় সমিতির এক বছর সুদের, সুতরাং সমবায় সমিতির সমিতির এক বছরের সুদ দুশো টাকা।
ব্যাংকের ক্ষেত্রে সুদের হার R equal to seven point four percent. কৃষি ঋণের পরিমাণ পি ইকুয়াল টু পাঁচ হাজার টাকা। সময় টি ইকুয়াল টু এক বছর, I equal to সুদ। তাহলে I is equal to P R T by hundred. P হচ্ছে পাঁচ হাজার, আর হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, টি হচ্ছে ওয়ান বাই একশো। এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল। তাহলে fifty into seven point four equal to চুয়াত্তর ইন্টু পাঁচ, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে মার দুই, পাঁচ সাত পঁয়ত্রিশ, তিনশো সত্তর টাকা। তাহলে কী দেখলাম? সমবায় সমিতির সুদের হার দুশো টাকা আর ব্যাংকের সুদের হার পেলাম বছরে তিনশো সত্তর টাকা। তাহলে কি বলেছে যে তার সুদ বাবদ কত টাকা বাঁচবে? ওই ব্যক্তির সুদ বাবদ বাঁচবে তিনশো সত্তর মাইনাস দুশো টাকা ইকুয়াল টু একশো সত্তর টাকা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।